হ্যালো স্টুডেন্ট, দেখো আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 2 নম্বর পৃষ্ঠার নিজে করি 1.1-এর 1 থেকে 6 পর্যন্ত করব। তাহলে চলো অঙ্কটা দেখো ভালো করে বইয়ে, চলো শুরু করি। প্রথম অঙ্কটা দেখো আছে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা। তাহলে আমরা কি জানি 1 টাকা সমান কি হয়? 1 টাকা সমান 100 পয়সা হয়। তাহলে চলো সমাধান করি। 1 টাকা সমান, লিখে নাও, 1 টাকা সমান 100 পয়সা। এবার পরের লাইনে করো। এবার কি বলেছে? 1 টাকার 1/2 অংশ। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব 100 পয়সার 1/2 অংশ। 100 পয়সার 1/2 অংশ সমান কি হবে? 100 গুণ 1/2, এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখবে, সমান 100 গুণ 1/2, প্রথম বন্ধনীর মধ্যে রেখে পয়সাটা লিখবে, সমান কত হবে? 2 50 100 হয় কাটাকুটি করলে, অতএব সমান 50 পয়সা, is equal two 50 পয়সা লিখবে। হয়ে গেল তাহলে আমাদের উত্তর 50 পয়সা। এবার উত্তর লিখবে 1 টাকার 1/2 মানে কি হাফ, তাহলে লেখো উত্তর 1 টাকার 1/2 অংশ সমান 50 পয়সা। চলো এবার দুইয়ের অঙ্কটা। এক বছরের, দেখো দুইয়ের অঙ্কটা বইয়ে ভালো করে দেখো, এক বছরের 1/4 অংশ সমান কত মাস? তাহলে লিখে নিই অঙ্কটা একবার। এক বছরের 1/4 অংশ সমান কত মাস? চলো এবার সমাধান করি। এক বছর সমান আমরা জানি কত? এক বছর সমান 12 মাস। তাহলে লিখি এক বছর সমান 12 মাস। এবার পরের লাইনে অতএব 12 মাসের 1/4 অংশ কত করতে হবে। তাহলে লেখো 12 মাসের 1/4 অংশ সমান প্রথম বন্ধনীর মধ্যে 12 গুণ 1/4 ব্র্যাকেটের মধ্যে রেখে মাস লিখবে। এবার কাটাকুটি করলে কি হয়? 4 3 12 হয়, তাহলে আমরা 4 কেটে দিলাম, 4 3 12, তাহলে হলো 3 মাস। এবার উত্তর লিখে নাও। উত্তর 12 মাসের 1/4 অংশ সমান 3 মাস। চলো এবার তিনের অঙ্কটা। তিনের অঙ্কটা কি আছে দেখো বইয়ে। 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা। লিখে নি অঙ্কটা। 4 টাকার 5/8 অংশ সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা। চলো এবার সমাধান করি। লেখো সমাধান। 4 টাকা 100 পয়সায় জানি আমরা 1 টাকা হয়, তাহলে 4 টাকা সমান কি হবে? 400 পয়সা। তাহলে পরের লাইনে অতএব 4 টাকার 5/8 অংশ সমান 400 পয়সার 400 পয়সা, 400 পয়সার 5/8 অংশ। তাহলে আমরা কি লিখতে পারি? পরের লাইনে সমান দিয়ে 400 গুণ 5/8 প্রথম বন্ধনীর মধ্যে রেখে পয়সা। তাহলে 8 দিয়ে কাটাকুটি করলে 8 5 40 আর 0, 8 0 0, তাহলে 50 5 250 হয় গুণ করলে। গুণ করে দেখে নাও, 50কে 5 দিয়ে গুণ করলে 250 পয়সা। এবার 250 পয়সা সমান কত হয়? 250 পয়সা সমান 200 পয়সায় কি হয়? 2 টাকা হবে, আর থাকছে 50 পয়সা। তাহলে লেখো 250 পয়সা সমান 200 পয়সা যোগ 50 পয়সা। তাহলে কি হচ্ছে? সমান সমান দিয়ে 2 টাকা 50 পয়সা। ব্যাস, উত্তর লেখো। উত্তর কি হবে? 4 টাকার 5-এর 8 অংশ সমান 5-এর 8 অংশ সমান 2 টাকা 50 পয়সা। এবার চারের অঙ্কটা দেখো। চারের অঙ্কটায় কি আছে? 2 কিলোগ্রামের 1-এর 5 অংশ সমান কত গ্রাম? লিখে নিই, 2 কিলোগ্রামের 1-এর 5 অংশ সমান কত গ্রাম? তোমরা কিলো, হেক্টো, ডেকা, গ্রাম এগুলো নিশ্চয়ই মুখস্থ আছে। Kilo, hecto, deca, gram, deci, centi, milli. তাহলে কিলো থেকে হেক্টোতে গেলে 10 দিয়ে গুণ, হেক্টো থেকে ডেকাতে গেলে 10 দিয়ে গুণ, পরপর পরপর ডান দিকে গেলে 10 দিয়ে গুণ, আর ডান দিক থেকে বাঁ দিকে এলে 10 দিয়ে ভাগ হয়। তাহলে 2 কিলোগ্রাম সমান কত গ্রাম হয়? হেক্টো, ডেকা, গ্রাম। 2 কিলোগ্রাম সমান 1000 দিয়ে গুণ করলে 2000 গ্রাম হয়। তাহলে 2 কিলোগ্রামের 1-এর 5 অংশ সমান 2000 গ্রামের, 2 কিলোগ্রাম সমান 2000 হয়, তাহলে 2000 গ্রাম হয়। তাহলে 2000 গ্রামের 1-এর 5 অংশ সমান 2000 গুণ 1-এর 5 গ্রাম। এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখতে হবে। দেখো কেমন করে লিখছি, 2000 গুণ 1-এর 5, প্রথম বন্ধনীর মধ্যে রেখে গ্রাম লিখবে। এবার 5 দিয়ে 2000কে ভাগ করলে হয় 400 গ্রাম। তা ভাগটা তোমরা করে দেখে নাও, ভাগ তোমরা নিশ্চয়ই করতে পারবে। এবার দেখো উত্তরটা লিখে নাও, 2 কিলোগ্রামের 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান 400 গ্রাম। এবার আমরা 5-এর অঙ্কটা করব। চলো, এই পাতায় আর জায়গা নেই, পৃষ্ঠা উল্টাই। দেখো বইয়ে দেখো 5-এর অঙ্কটা কি আছে। 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান ড্যাশ লিটার ড্যাশ ডেসিলিটার। লিখে নি অঙ্কটা। তোমাদের এটাও ওই মুখস্থ রাখতে হবে কি কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার। না জানা থাকলে লিখে নাও। তোমরা এগুলো সিক্সে করেছো, এগুলো সিক্সের অঙ্কগুলোই এখানে আবার করে দেয়া আছে। কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার আর ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার, এইভাবে লিখে নেবে।
5 লিটার।
আর ডান দিক থেকে বাঁ দিকে জঘর যাবে 10 দিয়ে দিয়ে গুণ করতে হবে। কিলো থেকে লিটারে গেলে 3 ঘর গেলে একের পিঠে 3টে শূন্য দিয়ে গুণ করতে হবে। আর ডান দিক থেকে বাঁ দিকে আসতে হলে ওই একই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। আমরা এর আগে শিখেছি, সেইগুলোই এখানে করতে হবে। দেখো এখানে 5 লিটার আছে, 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান ড্যাশ লিটার ড্যাশ ডেসিলিটার। এবার চলো সমাধান করি। সমাধানে প্রথমে লিটার থেকে ডেসিলিটারে করে নেব। 5 লিটার সমান কত ডেসিলিটার? লিটারের পরেই ডেসিলিটার হয়, তাহলে 10 দিয়ে গুণ করে আমরা পাবো 5 গুণ 10 সমান 50 হয়, তাহলে 50 ডেসিলিটার। তাহলে 5 লিটার 2 ডেসিলিটার সমান কত ডেসিলিটার হচ্ছে আগে আমরা বের করে নেব। চলো 5 লিটার 2 ডেসিলিটার সমান 50 ডেসিলিটার হচ্ছে 5 লিটার সমান, তার সঙ্গে 2 ডেসিলিটার যোগ করে দেব, তাহলে কত হয় 52 ডেসিলিটার।
50 আর 2-এ 52 ডেসিলিটার। এবার বলেছে 52 ডেসিলিটারের হাফ অংশ। 52 ডেসিলিটার, লিটার আর ডেসিলিটারকে পুরোটাকে ডেসিলিটারে করে নিলাম। এবার তার 1/2 অংশ, হাফ অংশ মানে 1/2 অংশ। তাহলে আমরা লিখব 52 ডেসিলিটারের 1/2 অংশ সমান 52 গুণ 1/2। দেখো তাহলে কি হচ্ছে, 2 দিয়ে কাটাকুটি করলে বা 2 দিয়ে ভাগ করলে কি হয়, 26 দুগুণে 52, তাহলে হচ্ছে 26 ডেসিলিটার। এবার 26 ডেসিলিটারকে আমরা ভাঙলে কি পাই, 20 ডেসিলিটার যোগ 6 ডেসিলিটার হলে 26 ডেসিলিটার হয়। তাহলে চলো নিচের লাইনে করি, 26 ডেসিলিটার লেখো, 26 ডেসিলিটার সমান 20 ডেসিলিটার যোগ 6 ডেসিলিটার করতে পারি। আবার 20 ডেসিলিটার সমান ওটাকে আমরা লিটারে করে ফেলি। 20 ডেসিলিটার সমান কত লিটার হয়, 10 দিয়ে ভাগ করতে হবে, ডেসিলিটার থেকে লিটারে আসতে গেলে বাঁদিকে আসতে হচ্ছে, 10 দিয়ে ভাগ করতে হবে। 10 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, দেখো 20 ডেসিলিটার সমান 2 লিটার আর থাকছে পড়ে 6 ডেসিলিটার। তাহলে লিখে দিলাম 2 লিটার আর 6 ডেসিলিটার। হয়ে গেল উত্তর। এবার চলো উত্তরটা লিখে নিই। উত্তর 5 লিটার 2 ডেসিলিটারের হাফ অংশ সমান 2 লিটার 6 ডেসিলিটার। লিখে নাও। দেখো অঙ্ক বুঝতে পারলে লাইক করবে, আর বুঝতে না পারলে কমেন্ট করবে, আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তী অঙ্কগুলো দেখার জন্য। চলো এইবার 6-এর অঙ্কটা শুরু করা যাক। 6-এর অঙ্কটা কি আছে দেখো বইয়ে।
ছয়ের অঙ্কটা আছে, ছয়টা, একটি সংখ্যার 1/3 অংশের সাথে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে লিখি। ধরো একটা সংখ্যার 1/3 অংশ, সংখ্যাটা কি বলে দেয়নি, যেটা বলে দেয়নি সেটা আমরা একটা লেটার ধরবো। লেটারটা কি? এক্স, ইংরাজি অ্যালফাবেটে আছে এক্স, সেই লেটারটা আমরা ধরবো। তাহলে আগে অঙ্কটা লিখে নিই। একটি সংখ্যার 1/3 অংশের সাথে 20 যোগ করলে 35 হয়। আজ আমরা এই 6 পর্যন্তই করব, পরের ভিডিওতে তোমরা পরের অঙ্কগুলো পাবে। 35 হয়, তাহলে সংখ্যাটি কত হবে হিসেব করে লিখি। লেখো সমাধান। ধরি সংখ্যাটি কি? সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। তাহলে বলেছে এক্স এর 1/3 অংশ, এক্স এর 1/3 অংশ কত হবে? এক্স বাই 3 হয়। তাহলে এক্স গুণ 1/3 যদি করি এক্স বাই 3 হয়। তাহলে আমরা কি লিখতে পারি? লিখব শর্তানুসারে এক্স বাই 3 যোগ 20 সমান 35। এবার আমরা এই ইকুয়েশনটা সলভ করে এক্স এর মান বের করলেই উত্তরটা হয়ে যাবে। তাহলে এক্স বাই 3 সমান 35, আর এইদিকের 20টা ওইদিকে গেলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে এক্স বাই 3 সমান কি হচ্ছে? 35 বিয়োগ 20। তাহলে এক্স is equal to ওই যে 35 বিয়োগ 20 করলে 15 হচ্ছে, x by 3 is equal to 15 হলো। তাহলে এক্স is equal to কত হবে? X is equal to x by 3টা ডান দিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে এক্স is equal to 15 গুণ 3 হলো। এবার এক্স is equal to তাহলে কি হলো? 3 15 45। উত্তরটা এবার লিখে নিই।
অতএব উত্তর সংখ্যাটি 45 হবে। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিও।